Hey guys, welcome back আমার নিউ ভিডিও। বরাবরের মতো Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে দেখাবো S G one zero nine general কোম্পানির একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, যেটা রিমোটের ডিসপ্লে আছে। দেখেন রিমোটের ডিসপ্লে আছে। তাহলে চলুন এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো।
বন্ধুরা, আমরা H G one zero nine এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো যে আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে কেনার পরে কী কী পাবেন বক্সের মধ্যে। হ্যাঁ, এই যে আমরা এই সাইড থেকে আনবক্সিং করতেই চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। ক্যারি ব্যাগটাও বেশ বড় সড়ো। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলে নিচ্ছি আপনাদের সামনেই। আর এই ক্যারি ব্যাগটা খোলার পরেই দেখতে পাচ্ছেন, সো এই হচ্ছে আপনাদের রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি রিমোট কন্ট্রোল। আর এই হচ্ছে ড্রোন। আর ড্রোনগুলা আমি পাখাগুলো খুলে নিচ্ছি, এই যে, ঠিক আছে। সো এখানে হচ্ছে ডুয়েল ব্যাটারি আছে, এই একটা ব্যাটারি আমরা ব্যাটারি দিয়ে দিলাম। এই যে এখন ড্রোনটা অন করে নেব, ব্যাস। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখন রিমোটটা অন করে নেব। বাহ, এই যে রিমোটের ডিসপ্লে কত সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একটা চাপ দিয়ে দিলাম, ইংলিশ সিলেক্ট করে নিলাম। এখন লাইভ চলবে। হ্যাঁ, এখন লাইভ, ও এই যে লাইভ চলছে, আলহামদুলিল্লাহ। ক্যামেরাও বেশ সুন্দর, কোয়ালিটিফুল আছে। সো এই হচ্ছে ড্রোন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তাহলে চলুন আমরা এই তেরো হাজার পাঁচশো টাকায় এই ড্রোন ক্যামেরাটি এখন উড়াবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। চলুন বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে উড়ানোর জন্য চলে এসেছি। দেখুন পাখাগুলো স্মুথলি ঘুরছে এবং ফাইনালি আমরা ফ্লাইং শুরু করে দিলাম। সো দেখুন, আজকে দেখাবো ড্রোন ক্যামেরাটা কতটা স্টেবল। প্রথম ড্রোন ক্যামেরাটি যখন প্রথমে ফার্স্ট টাইম আকাশে উঠবে তখন একটু এদিক সেদিক যেতে পারে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। দুই এক মিনিট অপেক্ষা করলে ড্রোনটা একদম স্টেবল হয়ে যাবে, যেটা বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যত ধরনের ড্রোন ক্যামেরা বিক্রি করি তার মধ্যে এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে সবচাইতে স্টেবল মনে হয়। দেখেন, আমরা যে সময় ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি এই সময় কিন্তু আকাশে কোনো বাতাস নেই।
এরকম অবস্থাতে বাচ্চা দিতে সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
আর বাতাস নেই এরকম পরিবেশে এবং এরকম আবহাওয়াতে আপনারা ড্রোন উড়াবেন, দেখবেন যে ড্রোন এক জায়গায় স্টেবল দাঁড়িয়ে থাকবে। এখন যদি বাতাসের মধ্যে ঝড়ো হাওয়ার মধ্যে ড্রোন উড়াই দেন তাহলে কিন্তু এদিক সেদিক চলে যাবে। এই জন্য আমাদের কাছ থেকে যে কাস্টমারগুলো ড্রোন কিনবে আমরা সবাইকে বলে দিই, যখন আবহাওয়া ক্লিয়ার থাকবে, আকাশে মেঘ থাকবে না, তখন আপনারা ড্রোন উড়াবেন। দেখেন আজকে আমি ড্রোন উড়াতে এসেছি, একদম আকাশ ক্লিয়ার, একদম নীল আকাশ আর একদম বাতাস নেই। আর এই সময় আমরা ড্রোন উড়াচ্ছি এবং ড্রোন উড়াই কিন্তু অনেক মজা পাচ্ছি। দেখুন, বাহ, কন্ট্রোলটা খুবই সুন্দর, আমরা যেদিকে ইচ্ছা সেদিকেই নিয়ে যেতে পারছি।
কি সুন্দর উঠতেছে না এবারে?
এই ড্রোনে মাথার উপরে একটি সেন্সর ব্যবহার করা হয়েছে, যে সেন্সরের কারণে এটা কোনো গাছপালার সাথে ধাক্কাও খাবে না।
এখানে এখান থেকে গুড।
এটা একটি জিপিএস ভেরিয়েন্টের ড্রোন। আপনারা জানেন যে এই ড্রোন ক্যামেরাটি কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে।
রিমোটে দেখা যাচ্ছে, রিমোটে।
Two axis gimbal system camera, তারপরে আপনার আছে R C remote, non R C remote, G P S, non G P S, প্রায় চারটা ভেরিয়েন্ট আমাদের কাছেই পাবেন। তো এখন এই মুহূর্তে যে ভেরিয়েন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটির সবচাইতে ভালো মানের ভেরিয়েন্ট, যেটা রিমোটে ডিসপ্লে সহ এবং জিপিএস বাটন সহ।
হুম, ওরা উড়াতেই পারে না ওরা।
দেখুন ডান দিকে এখানে জিপিএস বাটন আছে। ড্রোন আকাশে উঠছে, আমি রিমোটে লাইভ দেখতে পাচ্ছি।
এই ড্রোনটা ওদের পুলিশেরা নিয়েছে না?
বিষয়টা কিন্তু দারুণ।
হ্যাঁ, সার্জেন্ট নিয়েছিল, আর্মি সার্জেন্ট।
আপনি যদি একটা ড্রোন বিশ হাজার টাকা দিয়েও কিনেন, আপনাকে লাইভ দেখতে হবে কিন্তু মোবাইলে। কিন্তু এটা এমন একটি ড্রোন কম বাজেটের মধ্যে কিনে আপনি রিমোটে লাইভ দেখতে পাচ্ছেন। সো আপনার বাড়তি কোনো মোবাইল ব্যবহার করা হ্যাসেল পোয়াতে হচ্ছে না। এই জন্য আমরা মনে করি S G one zero nine R C remote সহকারে এই জিপিএস বা ভার্সনটা, এটা আপনি কিনলে সবচাইতে আপনার সেরা চয়েস হবে।
ওফ,
আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
চলে দাঁড়াও এক জায়গায়, তাহলে গাড়ি গাড়ি মাড়ি চলে এক জায়গায় জায়গায় আমরা রাখতে দিতে পারে।
আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight.
হ্যাঁ,
তাছাড়াও আরও দুইটা নাম্বার আছে, আপনি সেসব নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে আমাদের WhatsApp এবং ইমোতেও স্ক্রিনশট পাঠিয়ে দিয়েও অর্ডার কনফার্ম করতে পারেন। Zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে আমাদের WhatsApp imo আছে।
কত দূর পর্যন্ত control হচ্ছে, কন্ট্রোল হয় না।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো খুবই সহজ। এই নাম্বারে কল করে বা WhatsApp বা ইমোতে এই ড্রোনের একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে দেবেন। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার লোকেশনে ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেবো। ড্রোনটা যখন আপনার হাতে যাবে তখন কুরিয়ারে আপনি সমস্ত টাকা দিয়ে বা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। সিস্টেমটা কিন্তু দারুণ। আর এটার সর্বোচ্চ রেঞ্জ হলো তিন কিলোমিটার জিপিএস দিয়ে। আর যদি জিপিএস ছাড়া উড়ান সেক্ষেত্রে আপনার দুই কিলোমিটার। তবে আমরা সবসময় আপনাদের রিকমেন্ড করব আপনারা জিপিএস সহকারে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবেন। জিপিএস সহকারে উড়ালে ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না। এখন আমরা এই ড্রোন ক্যামেরাটি কেমন ভিডিও রেকর্ড হলো সেই ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে একটু দেখাবো।
নামাল একটা শট না।
আমরা মাঠে ভিডিও রেকর্ড করলাম এবং এই মাঠের ভিডিও রেকর্ডটা আমরা এখন দেখাবো, চলুন।
আমরা যে মাঠে ভিডিও রেকর্ড করেছি সেই ভিডিও রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি। মূলত আপনারা এমন সময় ভিডিও রেকর্ড করবেন যে সময় সূর্য থাকবে না, সূর্য ডুবে যাচ্ছে এরকম সময়ে আপনারা যদি ভিডিও রেকর্ড করেন এরকম স্বচ্ছ ভিডিও রেকর্ড হবে। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে। প্রোডাক্টটি যখন কুরিয়ার অফিসে যাবে তখন কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এত সুন্দর ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখনই এখনই কল করুন আর অর্ডারটি কনফার্ম করুন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।